মোবাইলওয়ালারা নিজেদেরকে একটু কন্ট্রোল করলে আশা করি বরকত পাবেন। কত আর বলবো, আল্লাহ মাহফিল কবুল করেন। সুস্থতার জন্য আল্লাহ ফিরিয়ে এক ঔষধ দিছেন, রাতের ঘুম। রাতের দুনিয়ার পৃথিবীর কেউ চিকিৎসা বিজ্ঞানীরা, কোনো ডাক্তার আল্লাহর দেয়া এই ঔষধের মোকাবেলা বা সমান কোনো ঔষধ আজও পর্যন্ত আবিষ্কার করতে পারেনি, কেয়ামত পর্যন্ত পারবে। বরং এই ঔষধকে নষ্ট করার জন্য এক যন্ত্র দিয়েছে। ঔষধ সেবনের কোনো পথ নাই, বরং আল্লাহর দেয়া ঔষধকে বিনষ্ট করার এক অস্ত্র তৈরি করেছে, যেটাকে আমি বলি অদৃশ্য মরণ অস্ত্র। আপনাকে ধুকে ধুকে মেরে ফেলতেছে, কিন্তু আপনি দেখেন না, অদৃশ্য মরণ অস্ত্র। বুঝে থাকলে বলুন তো সেই অস্ত্রটার নাম কি? দেখেন, এত সুন্দর একটা বেহেশতের বাগানে এসেও আপনাকে গুনার মধ্যে ঢুকায়া রাখছে। আমি খুব দিল থেকে কথা বলি এবং চূড়ান্ত মহাব্বত নিয়ে কথা বলি। আমার কথাগুলো আপনারা অবহেলার নজরে দেখবেন না, অনুরোধ। এবং আমি আপনাদের মহাব্বত নিয়ে, আমি চাই একটা মানুষ দুনিয়াতেও সম্মান এবং শান্তিতে থাকবে, আখেরাতে জান্নাত পাবে, এই টার্গেটেই কথাগুলো বলি। এত সুন্দর বেহেশতের বাগান, যেখানে বসামাত্র রসুলের হাদিস, সকলের গুনাহ মাফ, কিন্তু সেখানে আপনারা মোবাইল নিয়ে আসছেন, এসে আপনারা ছবি তুলতেছেন, যেটা স্পষ্টত গুনাহ থেকে খালি না। তাহলে বসছেন বেহেশতের বাগানে, করতেছেন গুনাহ, এটাও একটা পরীক্ষা। এটাও কি খুব খেয়াল করিয়েন।